কলির প্রথম সন্ধ্যায় মানুষ যখন অমানুষ হয়ে যাবে, মানুষের নৈতিক চরিত্র, জ্ঞান, বিবেক, বুদ্ধি লোপ পাবে। মানুষের স্বভাব দেখে পশু পর্যন্ত লজ্জা পাবে। মানুষকে দেখলে চেনা যাবে না মানুষ না পশু, অমানুষ। কেন? কিছুদিন পরে দেখবেন পশু দেখতে চিড়িয়াখানায় যাওয়া লাগবে না, আমাদের আশেপাশে পশুরা ঘুরে বেড়াচ্ছে। কেন? এই কলিরা তো প্রভাব। এই কলিকালে এমনই একটা বস্তু, এই কলিকালে বাবা মাকে ভাত দেবে না। দেখবেন কিছু কিছু ইয়ং ছেলেরা আছে, এরা বাবা মাকে প্রণাম করে না, কিন্তু শ্বশুর শাশুড়িকে প্রণাম করে। শ্বশুর শাশুড়িকে প্রণাম না করলে বউয়ের কাছে ঝাঁটা খেতে হবে। শ্বশুর শাশুড়িকে প্রণাম করবে, বাবা মাকে প্রণাম করবে না। মদ খেয়ে এসে বাবাকে ধরে পেটাবে। শ্বশুর কুল সম্মান পাবে, কিন্তু পিতৃকুল সম্মান পাবে না। সিগারেট খেয়ে গুরুজনদের সামনে ধোঁয়া ছড়িয়ে দেবে। কেন? এই কলিরা তো প্রভাব। সে যত বড় জ্ঞানী গুণী হোক না কেন, কলি সবার মধ্যে আছে, কলি আসবে, কলি এসেছে। কেন? আমাদের চলন বলন কথাবার্তা একটা পশু যা করে একটা মানুষ তাই করে। সেই জন্য মহাজন বলছে এসো হরিনাম করো। কেন হরি বল বলবো? বলছে হরিনাম করলে চিত্তরূপ দর্পণটা মার্জিত হয়ে যাবে। কেন? চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনাং শ্রেয় কৈরাব চন্দ্রিকা বিতরান বিদ্যা বধূ জীবনাং আনন্দ বুদ্ধিবর্ধনম প্রতিপদং পূর্ণামৃত সদন সর্বাত্মস্পয়নং বিজয়তে শ্রীকৃষ্ণ চৈতন্য হরিনাম সংকীর্তন।
হরিবল
হরিনাম করো, হরিনাম করলে তোমার চিত্তরূপ দর্পণ মার্জিত হয়ে যাবে। আর চিত্তরূপ দর্পণটা মার্জিত হয়ে গেলে নিজের হৃদয় মন্দিরে ভগবানকে দেখতে পাবে। তাই মহাজন বলছে, কত বিদেশি কৃষ্ণ ভজে গেল, কত পশু কৃষ্ণ ভজে গেল, কিন্তু আমার মতো ফার্স্ট ক্লাস পশু এরা হরি ভজন করে না। তাই মহাজন কত আক্ষেপ করে বলেছে, হেমন কি লাগি আইলি ভবে, এমনও জনমে হরি না ভজিলি সে তুই মানুষ কবে। আমরা মানুষ বলে পরিচয় দিই, মানুষের সংজ্ঞা জানি না, মানুষ কাকে বলে সেটাও জানি না, মানুষের করণীয় কি সেটাও জানি না, মানুষ পশুর মধ্যে তফাৎ কি সেটাও জানি না।
তাহলে মানুষ আর কুকুরের মধ্যে তফাৎ কি রইল? কুকুরও খায়, মানুষও খায়, কুকুরও ঘুমায়, মানুষও ঘুমায়, কুকুরের সন্তানাদি হয়, মানুষের সন্তানাদি হয়, কুকুরের গায়ে রক্ত লাল, মানুষের গায়ে রক্ত লাল। তাহলে সে কুকুর আমি মানুষ কেন? বলছে কুকুরের আত্মতত্ত্ব বিচার নেই, কিন্তু মানুষ এর আত্মতত্ত্ব বিচার আছে। তোমার আত্মতত্ত্ব বিচার থাকা সত্ত্বেও তুমি যদি মানুষ না হতে পারলে, তুমি যদি গোবিন্দের সেবা না করতে পারলে, তোমাকে কুকুর বললেও কোনো যায় এসে যায় না। কেন? মনুষ্যকুলে জন্মগ্রহণ করেছো হরিভজন করার জন্য, এসে ভুলে গেলে পশুর সমতুল্য তুমি। কেন? বলছো ডাক্তার পরে হবে, ইঞ্জিনিয়ার পরে হবে, ব্যারিস্টার পরে হবে, মাস্টার পরে হবে, বৈষ্ণব পরে হবে, আগে মানুষ হও। তুমি মানুষ হতে পারলে না, ডাক্তার ব্যারিস্টার ইঞ্জিনিয়ার হয়ে লাভ কি আছে? শুধু মানুষের মতো দেখতে হলে কি তাকে মানুষ বলে? চরিত্র যদি পবিত্র হয় তবেই তাকে মানুষ কয়। আমরা বলি যে আমরা মানুষটা মূর্খের পরিচয়। কেন? যারা প্রকৃত মানুষ তারা গোবিন্দকে ভজনা করে, যারা মানুষ না অমানুষ তারা গোবিন্দকে ভজনা করে না। তাই বলছে হরি নাম করো। কেন হরি বল বলবো? বলছে হরি বল বললে চিত্তরূপ দর্পণটা মার্জিত হয়ে যাবে। কেমন? না যেমন আয়না, আমাদের মুখ দেখার যে আয়না পাওয়া যায়, ওই আয়নায় যদি ময়লা পড়ে থাকে নিজের মুখ কি দেখা যাবে না? কি করতে হবে? এখন ওটাকে মাজুন, মেজে ধুয়ে ফেলুন, তখন নিজের মুখ দেখতে পাবেন। তদ্রূপ আমাদের চিত্তরূপ দর্পণে আয়নাইতে অনাদিকাল হতে অনেক নোংরা আবর্জনায় পরিপূর্ণ হয়ে গেছে। কি? অহংকারের নোংরা, অজ্ঞানতার নোংরায় পরিপূর্ণ হয়ে গেছে। এখন কি করবেন? বসে বসে কৃষ্ণ নাম দিয়ে মাজুন, মেজে চোখের জলে ধুয়ে ফেলুন, তখন দেখবেন ভগবানকে হৃদয় মন্দিরে দেখতে পাবেন। কেন? তিনি হৃদয় আছে, তবু বাইরে বাইরে তাকে ঘুরে বেড়ায়, খুঁজে বেড়ায়। কেমন? পূর্ণিমার আকাশের চাঁদ, সেটা পুকুরের জলে দেখা যায় বটে, তবে পুকুরটা স্বচ্ছ, নির্মল এবং পরিষ্কার হতে হবে। ওই পুকুরে যদি কচুরি পানা পরিপূর্ণ থাকে তাহলে আকাশে পূর্ণিমার চাঁদ দেখা যাবে? দেখা যাবে কি মা? না। তদ্রূপ আমাদের হৃদয়ের পুষ্করণীতে যদি অহংকারের কচুরি পানা পরিপূর্ণ থাকে, কোনোদিনও আমরা গোবিন্দর দর্শন পাবো না। হৃদয় আছে তবু বাইরে তাকে আমরা খুঁজে বেড়াই। তাই তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কত সুন্দর করে লিখেছেন বলুন তো, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
ইয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
বাহিরে পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
ইয়ার মাঝে বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় প্রাণে চাইনি আমার ইয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশাই তুমি ছিলে, আমার কাছে তুমি ছিলে, আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি,
ইয়ার মাঝে আমার সকল ভালোবাসা, আমার সকল আঘাত, সকল আশাই তুমি ছিলে আমার কাছে, আমি তোমার কাছে যাইনি আমার ইয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি
দেখতে আমি পাই।
পাইনি।